Aha. Hello.
Hello viewers, আসসালামু আলাইকুম, I am Islam, welcome to my another vlog video. Viewers, আজকে আমি চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া শেখ হাসিনা সড়কের পাশে ফুড ফ্যামিলি রেস্টুরেন্ট অথবা হোটেল যেটাই বলেন, আমি আজকে সেখানে চলে আসলাম। তো চলেন আমার আজকের ব্লগটা শুরু করা যাক। সো গাইজ, আজকে আমি অনেক দিন পর চলে আসছিলাম এখানে চা নাস্তা করার জন্য, কিন্তু এখানে এসে দেখি এখানে এখন শুধু চায়ের দোকান না, এখন রেস্টুরেন্ট, এক প্রকার রেস্টুরেন্টই হয়ে গেছে, রেস্টুরেন্ট অথবা হোটেল আপনারা যাই বলুন। এবং এটার নাম হচ্ছে ফুড ফ্যামিলি। এখানে চা থেকে দই সব কিছু পাওয়া যায়, চা এবং বিভিন্ন কিছু পাওয়া যায়। এখানে তো আপনারা চার জন্য বিভিন্ন বেকারির পণ্য এবং চা পাবেনই, এরই সাথে এখন পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ফাস্ট ফুড। গাইজ, আজকে আমি অনেক দিন পর আসছি এবং এখানে এসে আমি অবাক, কারণ এখানে আমরা যখন সর্বপ্রথম আসছিলাম তখন এত কিছু ছিল না, তখন শুধু একটা চার দোকান ছিল, কিন্তু আজকে অনেক কিছু বিভিন্ন ধরনের ফাস্ট ফুড বিক্রি করতে শুরু করেছে তারা। গাইজ, আপনারা যারা আগে আসছিলেন এখানে এখন আবার আসবেন, কারণ এখানে বার্গার থেকে শুরু করে এখন অনেক ধরনের ফাস্ট ফুড আছে। ভাইয়া, আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে আসলে আসলে ভাইয়া ফাস্ট ফুড আইটেম আর কি, বার্গার হবে, সাব স্যান্ডউইচ আছে, তারপর ফ্রাই চিকেন হবে, চাউমিন হবে, পাস্তা হবে, চিকেন বল আছে, সুইট কর্ন আছে, স্পাইসি কর্ন আছে, তারপর মোমো হবে, স্পেশাল ফ্রেশ জুস হবে আমাদের এখানে। তিন আইটেম।
জুস কি কোন কোন ফলের জুস?
আমাদের এখানে আপনার ড্রাগন আছে, আঙ্গুর হবে, মালটা হবে, কাঁচা মালটা হবে, অল মিক্স কর্ন হবে, কোল্ড কফি হবে, লাচ্ছি হবে।
ভাই ধন্যবাদ আপনাকে। গাইজ, আপনারা তো শুনছেনই এখানে কি কি খাবার পাওয়া যায়, বিভিন্ন ধরনের ফাস্ট ফুড থেকে শুরু করে আপনারা বিভিন্ন ধরনের ফলের জুস এবং কোল্ড কফিও পাবেন। গাইজ, এখানে যত ধরনের খাবার আছে তার মধ্যে বার্গারটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, তাই আমি বার্গারটা অর্ডার দিলাম। অর্ডার দিয়ে ঘোরাঘুরি করতেছি। এখানে পিছনে জায়গা আছে, আপনারা আসলে এখানে পিছনে পাটি ফেলে বসতে পারবেন। তারা এখানে দশ টাকা করে পাটি ভাড়া দেয়, আপনারা আসলে এখানে দশ টাকা করে পাটি ভাড়া নিয়ে এই পিছনের জায়গাটাতে বসতে পারবেন। যদিও এখন রুদ্র দুপুরবেলা, তাই অনেক অনেক রোদ, বিকালবেলা কিছুটা রোদ কমবে, তখন আপনারা চাইলে এসে এখানে বসতে পারবেন। আপনারা সারা বিকাল এখানে ফ্যামিলি নিয়ে এসে বসে আড্ডা দিতে পারবেন। সো গাইস, অর্ডার দেওয়ার কিছুক্ষণের মধ্যে আমাদের বার্গারটা এসে পড়লো এবং বার্গারটা অনেক সুন্দর করে ডেকোরেশন করা ছিল, উপরে মিউনিস দেওয়া ছিল, যার কারণে বার্গারটা দেখতে অনেক অনেক সুন্দর লাগতেছিল এবং খেয়ে টেস্ট করলাম, অনেক অনেক ভালো লাগছে। অন্যান্য বিভিন্ন জায়গায় বার্গার যে খাইছি এখানকার থেকে অনেক অনেক ভালো খাইতে এবং বাজেটও সাধ্যের মধ্যে, একটা বার্গার একশো টাকা, যা আপনারা অনেক মজা করে খাইতে পারবেন। এছাড়াও অনেক ধরনের খাবার রয়েছে যা আপনারা আসলে টেস্ট করে দেখতে পারবেন। সো আপনারা সকলে অবশ্যই আসবেন এখানে এবং খাবারগুলো টেস্ট করবেন। আজকের মতো আমার ভিডিওটা এতটুকু, আল্লাহ হাফেজ।